বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি এই ছোট্ট ব্লগটা শুরু করছি। তাহলে আজকে কী করব দেখো তোমরা। তো বন্ধুরা দেখো, আমি রান্নাঘরে যাব। তো বন্ধুরা রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের আগে এই ঘরটাকে দেখিয়ে নিই। এ দেখো, এ দেখো, আমি শুয়েছিলাম এতক্ষণ, আমি উঠলাম, রান্নাও হয়েছিল না। তো চলো যাওয়া যাক। প্রচণ্ড ঠান্ডা আর শরীর প্রচণ্ড। এ দেখো আমার বউয়ের সব জিনিস, এ দেখো চুড়ি, মালা, কানের যত রকমের বউয়ের ঘড়ি সব আমি যত্ন করে রেখে দিয়েছি। তোমরা বলো শুধু। আর এই দেখো সবই এ টু জেড যত্ন করে রেখে দিয়েছি। এর আগেও তোমাদেরকে দেখিয়েছি আমি। তো যাই হোক, দেখো প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, ঠিক আছে। এই যে ভাত ভাত দেখো, আর আমি তরকারি করেছিলাম আজকে, ওই কি বলবো এই যে। আর তার আগে দেখিয়ে দেয় আমার গোপাল, আমার গোপুর শুয়ে আছে। দেখো এটা আমার ঠাকুর ঘর, আমি কৃষ্ণর ভক্ত, আর আমি গপু আমার ছোট্ট ছেলে। যেহেতু আমার মেয়েরা থাকে না, এই জন্য কিন্তু আমি গপুকে নিয়েই থাকি। এ দেখো আমার গপুকে কি বলে ওই কিছু সেবা সেবা দিয়ে আমি কিন্তু আমার গপু কিন্তু ঘুমিয়ে পড়েছে দেখো। তো তারপরে আমি ঘরটাকে পুরো প্রত্যেক দিনই সাফ সুতরা করি, মানে পরিষ্কার করে আমি গপুকে সেবা দিই। আর তুলসী গাছটা বুনেছিলাম না বন্ধু, দেখো দেখো তুলসী গাছটা মরে গেছে, মানে তুলসী গাছটা আর বেঁচে নেই মনে হয়। দেখো পাতাগুলো শুকে গেছে। যাই হোক আমি তাও জল দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। আর এই যে সব রাখা আছে, আমার তো অত লাগে না সব কিছু, তো এই জন্য রেখে দিয়েছি। বউ থাকলে সব কিছু লাগতো আর কি। তো এই তো তো আমি ব্লগটা দেখাতাম না, শরীরটা প্রচণ্ড খারাপ, আমি শুয়েছিলাম এতক্ষণ এতক্ষণ শুয়েছিলাম। এটা পরে কিন্তু আমি পুজো দিই। দেখো আমি কি অবস্থা, আমি মেলে দিয়েছি। প্রচণ্ড ঠান্ডা জ্বর, তোমরা তো জানোই। দেখো পুরো ঘরগুলো দেখিয়ে দিই তোমাকে। আমি শুয়েছিলাম এতক্ষণ, শুয়ে থাকাতে তো আমি দেখলাম কি না উঠে সেবা ফেবা দেওয়া যাক গোপুর, তো এই জন্য সেবা ফেবা দিয়েই কিন্তু আমি পুরো তোমাদেরকে এটা দেখাচ্ছি। এটা রান্নাঘর তোমরা তো দেখেইছো বন্ধুরা। এবার কটা কিছু কিছু খেয়ে দিয়ে আবার কিন্তু মানে আমি রান্না করেছিলাম না, কালকেও করেছিলাম না সেরকম, আর আজকে করেছি। আজকে ওই যে ফুলকপি আলু দিয়ে করেছি, আর কি বলে ফুলকপি আলু দিয়ে আর কী কী করলাম, হ্যাঁ ফুলকপি আলু দিয়ে ধনে পাতা ছিল। প্রচণ্ড শরীর খারাপ, আমি মনে হয় ভাত মাথা ধরে আছে। আহ কত কষ্ট লাগে বলো তো, আমার সব স্মৃতি এখানে জড়িয়ে। এ দেখো দুনিয়ার কাপড়, সব নতুন নতুন কাপড়, আর বউকে আমি কিনে দিতাম এগুলো, বিয়ে শাড়ি সব এ টু জেড। এই যে আমার মেয়ের খেলনা, আমি পুতুল ফুতুলগুলো দিতে যাই, নেয় না কিছুই, কত কিছু রাখা আছে বউয়ের। এই শাড়িগুলো কিছু কিছু আমি ধুতির আকারে পরে তোমাদের শর্ট দিয়েছিলাম, এই দেখো। যাই হোক, একটু জেড, কিছু করার নেই, কিছু করার নেই। আমার খুব কষ্ট হয়, আমি এই পুতুলটাকে দেখি আর আমার মেয়েদের কথা মনে পড়ে। আমি এদেরকে খুব ভালোবাসি, গপু আমার এই যেহেতু আমার মেয়ের দিতে গিয়েছিলাম সেটা নেয়নি আমার শ্বশুর, মানে ওরা বড়লোক অনেক, এই জন্য হয়তো। আর কথা হচ্ছে কি, বুঝতেই পারছো। এই তো থাল বাসন আমি সব থেকে গেছে, মানুষ নেই, মানুষ চলে গেছে, কোথায় চলে গেছে আর কোথায় কবে আসবে তার নেই ঠিক। কাপড়গুলো দেখি, আর আমি তাও দু একটা ধুতির আকারে পরেছিলাম তোমাদের এই বিয়ের শাড়িটা দেখবে ভিডিও করা আছে আমার, তো আমি আর পরতে ভালো লাগে না। তোমরা অনেকেই বলো দাদা তুমি হাসি খুশি নিয়ে ভিডিও বানাবে, আমার যদি ভালো না লাগে, কিছু ভালো লাগে না আমার, হাসি খুশি নিয়ে কী ভিডিও বানাবো বলো। আমার দুঃখ শরীর, আমার সারা জীবনে তো দুঃখে কষ্টে কেটেছে, ঠিক আছে।
এখন আমি এই গপু আর ওই যে ওদেরকে নিয়েই বেশি থাকি। তো কী করব, যখন দুঃখ ওঠে আমি সব ভিডিওগুলো তোমাদেরকে বলে দিই, এ টু জেড সব কিছুই বলে দিই তোমাদেরকে। আর কথা হচ্ছে কি, যত মানে আমার স্টোরি, আমার অনেক স্টোরি আছে। আমি তো তোমরা তো জানোই আমি কি বলে আমার মাসি যখন মানে আমার বাবা মা একসাথে থাকতেন না, তো ছোটোবেলাতে, খুব ছোটোবেলা থেকে আমাকে দিয়ে দিয়েছিল। প্রচণ্ড ঠান্ডা, আমি এই জন্য ঘর ঘরগুলোই বেশি দেখাচ্ছি। আমি আমার ভাল লাগে না আমার সবসময়, কত কষ্ট আমার, কষ্টের মধ্যেই দিন যাপন উদযাপন করি। সব আছে কিন্তু মানুষ নাই আর কি, প্রচণ্ড কষ্ট হয়। কষ্ট হলেও কিছু করার নেই, একা থাকতে হয়, একা, শুধু একা আমার জীবন। তো যাই হোক বন্ধুরা, তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ, তোমাদের কমেন্টগুলো পড়ে আমার প্রচণ্ড ভালো লাগে। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তোমরা তো জানোই। আমি আমি কিছু কিছু এই যে কী বলে শাড়িগুলো পরে ওই দেখিয়েছিলাম তোমাদেরকে, তো তোমরা অনেক কমেন্ট করেছো, লাইক করেছো, খুব ভালো লেগেছে, ঠিক আছে। আর পরতে পারছি না, ভালো লাগে না পরতে সবসময়। অনেক শাড়ি আছে ধুতির আকারে আমি পরেছিলাম, পরলে মনটা খুব খারাপ লাগে, ঠিক আছে, কিন্তু কী করব এই জন্য। এখন কিছু হয়তো ভাত খেতে ইচ্ছেন করছে না, এই যে ই আছে ময়দা আছে মনে হয়, গোলা গোলা রুটি করবো সেদিনকের মতন, তোমরা তো দেখেইছো। গোলা রুটি করে গোলা রুটি করে তারপরে আমি শুয়ে পড়বো বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর তোমাদেরকে এতটা ভালোবাসা দিচ্ছে। দেখো গোপুর জামাটা আমি ওইখানে মেলে দিয়েছি, ঠিক আছে। আর এখানে সব মানে একটু পরিষ্কার করলাম, এই দেখো সব। আজকে সেবা দিয়েছিলাম গোপুর, ওই যে কী বলে ওই ইয়ে দিয়ে, ক্যাডবেরি দিয়ে। তো আমার গপু শুয়ে আছে। তোমাদের আশীর্বাদে সবাই আমার গপু সোনাকে প্রচণ্ড ভালোবাসে। তো কথা হচ্ছে কি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। বাই বাই করে দিচ্ছি, নেক্সট একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে দেখা করবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই যে আমার মেয়ের, ভালো থাকিস মা। আমার প্রচণ্ড দুঃখ, আমি যখন কি বলবো, প্রচণ্ড কষ্ট লাগে জানো, প্রচণ্ড কষ্ট। একা একা ঘরের মধ্যে থাকি বেশি। যাই হোক বন্ধুরা, ভালো থাকবে তোমরা।